আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের খুব সুন্দর একটা অফার দিব, পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য ইম্পর্টেন্ট একটা ভিডিও হবে। জমজম সুইস লোন, যেটা বাজারে 750 টাকা আরো দামে বিক্রি করতেছে পাইকারিতে, আমরা কিন্তু একবার রিজনেবল একটা প্রাইজে দিতেছি। যদি আপনি 6 পিস নেন 700 করে, 10 পিস নিলে 680 করে, আর যদি 20 পিস নেন মাত্র 650 টাকা করে। এ গ্রেড সফট কটনের মধ্যে একবারই। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, এটা আমাদের নিজেদেরই তৈরি, যে কারণে আমরা দিতে পারতাছি ইনশাল্লাহ। আপনারা নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন মাশাআল্লাহ। দেখুন একবারে বড় ওড়না হবে এইরকম, আর সফট কটনের মধ্যে আমি আপনাদের দেখাইতে পারি হাতের মুঠোয় আসবে। যেই গরম পড়ছে ভাই, ঠিক আছে আমার বোনেরা, একবারে সফট কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। প্রতিটা ডিজাইন খুব সুন্দর হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন কেউ কিন্তু মিস করবেন না ভিডিওটা। হাতের কাপড় নিচে আছে, জামা আছে 3.25 গজ, প্যান্টের কাপড় আছে 2.5 গজ, আর ওড়না আছে 2.5 গজ। আর প্যান্টের কাপড় কিন্তু আমরা 56 টাকা দিই, একবারে ভালো কোয়ালিটি। আমাদের কথা একটা সীমিত লাভ করে কাস্টমারে দিয়ে দিব ভালো কোয়ালিটি, তারা জানি একটা ভালো প্রফিট করে সেল করতে পারে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর ওড়না, সফট কটনের মধ্যে। দ্রুত কিন্তু এগুলো নিয়ে নিতে হবে, ঠিক আছে, কেউ মিস করবেন না। এটা আছে খাদি লাক্সারি লোন মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর, এটাও কিন্তু 850 টাকা ছিল, আজকে থাকবে মাত্র 800 টাকা। পাইকারিতে কিন্তু অনেকে দেখলাম 990 করে বিক্রি করতেছে, এটা আপনি কিন্তু খুচরা প্রাইজে বিক্রি করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। একবারে হাই কোয়ালিটি, আমরা যে প্যান্টের কাপড় দিই 60-80 সুতার মধ্যে দিই, একবারে হাই কোয়ালিটি। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর হবে, একবারে 5 হাতি নামাজি ওড়না হবে। প্যান্টের কাপড় দেখলে কিন্তু আপনারা আনন্দিত হবেন ইনশাআল্লাহ, এত সুন্দর থাকবে কাপড়গুলা। আমরা নিজেদের তৈরি, যে কারণে আমরা এত কমে একটা প্রাইজে আপনারা দিতে পারতাছি। আমাদের দোকানে সবাই আসবেন, অ্যাড্রেসটা আমি বলে দিব। ইসলামপুর আইটিসি টাওয়ারে আমাদের দোকান, দ্বিতীয় তলায় 29 নম্বর দোকান। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। অ্যাড্রেসটা আমি আপনাদের দেখাই দিব আবার। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে। প্রতিটার কিন্তু আপনি এদিকে লেখা থাকবে খাদি লাক্সারি লোন, একবার হাই কোয়ালিটি প্রিন্টের সালোয়ার, যেটা প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। সর্বনিম্ন 6 পিস নিতে হবে এগুলো, ঠিক আছে। হাতের কাপড় নিচে দেওয়া আছে, প্রতিটা জামা 3.25 গজ থাকবে, প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে, আর অন্য 2.5 গজ থাকবে। একবারে বিগ সাইজ এইগুলো, ফ্রি সাইজ একবারে, ঠিক আছে। 8.25 গজ কাপড় আছে মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর ওড়না, প্রতিটা ওড়না কিন্তু খুব সুন্দর থাকবে, একবারে সফট কটনের মধ্যে। আমরা কিন্তু কাস্টমারের চাহিদা অনুযায়ী মাল তৈরি করি, একটু সফট কটনের মধ্যে যারা চায় তাদের জন্য এই মালগুলো আমরা তৈরি আর কি। আপনার এই দেখুন সুপার সিকোয়েন্সের মধ্যে, যেটা বাজারে 1050 করে বিক্রি করতেছে, আমরা কিন্তু দিতেছি মাত্র 950 টাকায় পাইকারি, অনলি পাইকারি। যারা খুচরা নেবেন 2-4 পিস যোগাযোগ করবেন না, কারণ আমরা একবারই খুচরা বিক্রি করি না, শুধু পাইকারির জন্য এই ভিডিওটা। এই যে কাজ যে করা আছে, সামনে নিয়ে আসো, কাজ যে করা আছে নিখুঁত কাজ একবারে, এটা কিন্তু আপনার হাতে লাগবে না, ঠিক আছে, একবারে নিখুঁত কাজ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রতিটা ডিজাইন এরকম আকর্ষণীয় থাকবে। ওড়নাটা দেখুন, পুরাটা ওড়নাতে খুব সুন্দর কাজ করা আছে ভাই। এটাতে কিন্তু আপনার হাতেও কাজ করা থাকবে, ব্যাক সাইডেও কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে। মাত্র 950 টাকা, সর্বনিম্ন 6 পিস নিতে হবে। সরাসরি দোকানে আসবেন, কাপড় দেখবেন, বুঝে শুনে আপনি আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিয়ে যাবেন। এই ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ, কত সুন্দর একটা ডিজাইন, ওয়াও। প্রতিটা ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে। আমি আপনাদের একটু ব্যাক সাইডটা দেখাই দিই, খুব সুন্দর থাকবে। আর হাতার কাপড়টা নিচে কাজ করা আছে, অল ওভার কাজ করা। প্রাইস থাকবে মাত্র 950 টাকা, সর্বনিম্ন 6 পিস নিতে হবে। সবাই সরাসরি দোকানে আসবেন, কাপড় দেখে বুঝে শুনে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এই দেখুন ওড়নাটা, ইসলামপুর তো সবাই আসেন, একবার হলেও সুই সুতা থ্রি পিসে আসবেন, আইসা কাপড় কোয়ালিটি দেখে যাবেন ইনশাল্লাহ। যদি পছন্দ হয় অল্প কিছু মাল নিয়ে যাবেন। আমরা একটু কোয়ালিটি মেনটেন করে মাল বিক্রি করি, যে কারণে আমার যে ফ্যামিলি মেম্বার আছে, আমাদের যে কাস্টমার আছে, এটা আমার ফ্যামিলির মতো আমি মনে করি, তারা কিন্তু আমাদের অনেক পছন্দ করে, অনেক মহব্বত করে, কারণ আমরা অল্প দামে ভালো জিনিস দিয়ে থাকি আপনার, ঠিক আছে? এই যে দেখুন আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় হবে। খুব সুন্দর এদিকে বোরিং কাজ করা আছে, সিকোয়েন্সও আছে কিন্তু এদিকে, এটা কিন্তু হাতায়ও কাজ করা আছে, খুব সুন্দর মার্শাল লাক্সারি কালেকশন, যেটা বাজারে 1200 টাকা 1250 টাকা বিক্রি করতেছে, আমরা দিতেছি মাত্র 950 টাকায়, ঠিক আছে? আপনারা নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন। এগুলো কিন্তু পাইকারিতেই বিক্রি করে, আমাদের প্রাইস থাকবে মাত্র 950 টাকা, সর্বনিম্ন 6 পিস নিতে হবে এইগুলো। এই দেখুন মার্শাল্লাহ, আপনি যদি চান এক এক ডিজাইন থেকে এক একটা নিতে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন, সমস্যা নেই। খুব সুন্দর কাট আউট কাজ করা আছে দুই পাশে, একবারে বেস্ট কোয়ালিটি এইগুলা, একবার সফট কটনের মধ্যে। প্যান্টের কাপড় থাকবে 56 টাকার, একবার হাই কোয়ালিটি। আমরা একটু ভালো কোয়ালিটি আপনাদের প্রোভাইড করি। এই দেখুন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে। খুব সুন্দর নিচে বোরিং কাজ করা আছে, হাতায় কাজ করা আছে। প্রাইস থাকবে মাত্র 950 টাকা, সর্বনিম্ন 9 পিস নিতে হবে। যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে কুরিয়ার নিয়ে নেবেন, হোম ডেলিভারিতে ইনশাল্লাহ নিয়ে নেবেন, সব ধরনের সুযোগ সুবিধা আছে। এই যে দেখুন ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, প্রতিটাতেই কিন্তু এরকম খুব সুন্দর দুই পাশে কাট আউট কাজ করা থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইনই এরকম আকর্ষণীয় থাকবে মান্নাতের মধ্যে, যেটা বাজারে বিক্রি করতেছে 1200 টাকা 1250 টাকা, আমরা দিব মাত্র 1150 টাকা। একবারে খুব সুন্দর পাকিস্তান ইন্সপায়ার, খুব সুন্দর কাজ করা আছে, এদিকে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের দোকানে আসলে প্যান্টের কাপড় দেখলে আপনারা আনন্দিত হবেন যে এত ভালো কোয়ালিটি আমরা আপনাদের দিতেছি। দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে, আপনার অল খুব সুন্দর ছিটানো কাজ করা আছে। আপনার 1150 টাকা, আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 6 পিস। এই যে দেখুন আরেকটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু মার্শাল্লাহ দেখলে কিন্তু একটা আনন্দ লাগে, এত সুন্দর কালার। এটার মধ্যে 4টা কালার আছে, আপনি চাইলে সেটিংও নিতে পারবেন, চাইলে এক পিস করেও ইনশাল্লাহ নিতে পারবেন। কত সুন্দর ডিজাইন এইগুলি, প্রাইস থাকবে মাত্র 1150 টাকা। আপনি নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন। আমার ভাই বোনেরা যারা আছেন ব্যবসায়ী, আমাদের দোকানে আসবেন ইনশাল্লাহ, কাপড় কোয়ালিটি দেখে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রায় 50টা আইটেম আছে, দোকানে আসলে দেখে বুঝে শুনে আপনি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এদিকে আপনার অনেক আইটেম আছে, যে আপনার মাশালের মধ্যে, মান্নাতের মধ্যে, সুপার সিকোয়েন্সের মধ্যে, গুলজির মধ্যে, হ্যাঁ এদিকে আমাদের বাটিকের মধ্যে আছে, অনেক আইটেম আছে আপনার জয়পুরীর মধ্যে, Zamzam Swiss lawn, khadi luxury lawn, মামা কটন, কারি কটন, সব কোয়ালিটি আমাদের কাছে আছে, অনেক আইটেম আছে। সরাসরি এসে পড়বেন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয়তলা 29 নম্বর দোকানে। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।